হ্যালো ভিউয়ার্স, আমি মাসুদ খান আপনাদের মাঝে আসছি। আপনাদের আজকে একটা খুব বাজে জিনিস জানাচ্ছি। আসলে আমি সবসময় আশার কথা বলি, আজকে যে জিনিসটা জানাচ্ছি, আমরা নিজ হাতে আমাদের প্রকৃতিকে ধ্বংস করছি। এটা আপনারা যখন এখন ইদানিং পাহাড়ে আসবেন, একটা জিনিস দেখবেন যে পাহাড়ে যেই এলাকাগুলোতে ফসলের চাষ হচ্ছে বা জুমের চাষ হচ্ছে বা লিচু বাগান, আম বাগান, পুরা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই পুরা পাহাড়ি এলাকাটাতে যে প্রবলেমটা হয়েছে, সেখানে দেখবেন যে কোনো জোক নাই। সারা পাহাড় ঘুরে আপনি সাপ পাবেন না, কোনো কিছু পাবেন না। কেন পাবেন না? আগে যে পরিমাণ পাহাড়ে আসলে জোকের ভয় দাঁড়ানো যেত না, এখন জোক নাই। কেন নাই? এটা কি মনের ভিতরে কোনো প্রশ্ন আসছে কোনো সময় আপনার? কারণ হচ্ছে এখন এক ধরনের বিষ, এই বিভিন্ন কোম্পানি, এসিআই এবং বিভিন্ন কোম্পানি এক ধরনের বিষ আনছে। সে বিষটা হচ্ছে ঘাসকে মেরে ফেলে। একটা বিষ আছে যে ঘাসকে মারার পরে এক মাস দেড় মাস পরে ঘাস উঠে যায়। আরেকটা বিষ আছে, সেই বিষটা বাগানে দিলে ঘাসগুলো তিন মাস চার মাসও আর ঘাস উঠে না। দীর্ঘমেয়াদী এই যে ঘাসকে মারার জন্য যে বিষগুলো ব্যবহার করা হচ্ছে, আমাদের প্রাণ প্রকৃতিতে অনেক বাজে একটা ইফেক্ট হচ্ছে। যেমন আপনি দেখেন যে এখানে আমার আশেপাশে যে ঘাসগুলো আছে, এগুলো সব কিন্তু এই বিষ দেওয়ার কারণে মরে গেছে। এবং আমরা ধীরে ধীরে আমাদের প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছি। এবং আমরা তো অলরেডি সার কীটনাশকের মাধ্যমে আমাদের প্রকৃতিকে ক্ষতি করছি, সাথে সাথে এখন আমাদের যে ছোট ছোট কীট কীট পতঙ্গ, ব্যাঙ, জোঁক, সাপ, কেঁচো, কোনো কিছু নাই, প্রকৃতি থেকে এগুলো হারিয়ে যাবে। এবং ধীরে ধীরে একসময় যেটা হবে যে এগুলো কিছুই থাকবে না। প্রকৃতিতে আমাদের যে food চেইন, যে নেচার, নেচারে যে জিনিসগুলো দরকার, এই জিনিসগুলো একসময় থাকবে না। পাহাড় হচ্ছে আমাদের প্রাকৃতিক আধার, যেখানে আমরা অক্সিজেন পাবো, আমার প্রাকৃতিক ভারসাম্য পাবো। কিন্তু আমরা নিজ হাতে আমাদের প্রকৃতিকে ধ্বংস করছি। একবার ভেবে দেখেন যে এই যে প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, এই জন্য কি কে দায়ী? আমরা দায়ী।
আজ আজ আমরা করোনা মহামারীতে সারা পৃথিবী জুড়ে ভয়াবহ অবস্থা, কিন্তু আমরা কি একবারও চিন্তা করেছি যে এই কেন এগুলো হচ্ছে? কারণ আমরা প্রকৃতিকে ধ্বংস করছি। আমরা কি প্রকৃতিকে ধ্বংস করতেই থাকব? আমাদের উচিত এখনো যে এই যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য এইসব বিষগুলো, শুধু ঘাসই মরবে, জোঁক মরবে না, সাপ মরবে না, কেঁচো মরবে না, ব্যাঙ মরবে না, এবং আমাদের প্রকৃতিতে দীর্ঘমেয়াদী ক্ষতি হবে না, সেই দিকে আমাদের সবাই নজর দেওয়ার দরকার। আমরা প্রকৃতিকে ধ্বংস না করি। প্রকৃতি বাঁচলে আমরা বাঁচব, আমরা বাঁচলে পৃথিবীটা সুন্দর হবে।